যৌতুকের দাবিতে নির্যাতনের শিকার এক অন্তঃসত্ত্বা গৃহবধূ। গৃহবধূকে মেরে পেটের বাচ্চা নষ্ট করে দেয় পাষণ্ড স্বামী। থানায় লিখিত অভিযোগ জানানো হলে মামলা নিতে অনীহা পুলিশের। এ চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা থানার প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের ইচাই সোনাপুর এলাকায়। জানা গেছে, ধর্মীয় বিধান মেনেই অর্থাৎ ইসলাম ধর্ম মতে দু হাজার উনিশ সালে ধর্মনগরের ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের পাঁচ নম্বর ওয়ার্ডের বাসিন্দা ফখরুদ্দিনের দ্বিতীয় কন্যা সোমা বেগমের বিবাহ হয় পাশের গ্রামের ইচাই সোনাপুরের বাসিন্দা নাসির উদ্দিনের সাথে। বিয়ের পর চার পাঁচ মাস তাদের দাম্পত্য জীবন ভালো কাটলেও তারপর থেকেই যৌতুকের দাবিতে গৃহবধূর উপর শুরু হয় মানসিক এবং শারীরিক নির্যাতন। অভিযোগ, গৃহবধূর স্বামী সহ শ্বশুর শাশুড়ি এবং পিসি শাশুড়ির নিত্যদিনের নির্যাতনের মধ্যেও স্বামীর সংসার করতে চেয়েছিল শোভা। এর মধ্যে ফুটফুটে একটি কন্যা সন্তানের জন্ম হয়। নির্যাতনের মাত্রা তখন আরও বৃদ্ধি পায়। বর্তমানে কন্যা সন্তানটির বয়স দু বছর তিন মাস। প্রায়শই গৃহবধূকে বেধড়ক প্রহার করত স্বামী সহ তার বাড়ির লোকজন। এদিকে নুন আনতে পান্তা ফুরায় গৃহবধূর বাপের বাড়ির অবস্থা যৌতুক দেওয়া অসম্ভব। এই অবস্থায় দিন কাটতে থাকলেও একটা সময় মাত্রাতিরিক্ত প্রহার সহ্য করতে না পেরে গৃহবধূ তার বাবার বাড়িতে বিষয়টি জানায়। পরবর্তীতে কয়েকবার স্থানীয় পঞ্চায়েতের সালিশি সভা এবং কদমতলা থানার মধ্যস্থতার মাধ্যমে মীমাংসাও হয়। এরই মধ্যে পুনরায় অন্তঃসত্ত্বা হয়ে পড়ে গৃহবধূ। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বিগত একুশ জানুয়ারি বিকেল আনুমানিক চারটে নাগাদ গৃহবধূর স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন মিলে তার উপর প্রচণ্ড মারপিট শুরু করে। একটা সময় কিল খুশি লাথি মেরে গরম তাওয়া গৃহবধূর পিঠে লাগিয়ে দেয় বলে অভিযোগ। তখন এক প্রকার সংজ্ঞা হারিয়ে মাটিতে লুটিয়ে পড়ে গৃহবধূ। অন্তঃসত্ত্বা অবস্থায় তার পেটেও লাথি দেওয়া হয় বলে অভিযোগ। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরে লুকিয়ে কোনো মতে বাবার বাড়ির দ্বারস্থ হয়। পরে বাবার বাড়ির লোকজন গুরুতর অবস্থায় তাকে উদ্ধার করে কদমতলা সামাজিক হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক অবস্থা আশঙ্কাজনক দেখে ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করেন। পরে জেলা হাসপাতালের চিকিৎসকেরা অনেক পরীক্ষা নিরীক্ষার পর তার পেটে থাকা সন্তানকে মৃত বলে জানান। তারপর সেখানে চোদ্দ দিন চিকিৎসা করে কিছুটা সুস্থ হলে গৃহবধূ তার বাবার বাড়িতে আশ্রয় নেয়। এর মধ্যে ঘটনার তিন দিনের মাথায় অর্থাৎ গত মাসের চব্বিশে জানুয়ারি সন্ধ্যার দিকে নির্যাতিতা গৃহবধূর মা সুরমা বেগম কদমতলা থানায় মেয়ের স্বামী, শ্বশুর শাশুড়ি সহ চারজনের নামে লিখিত অভিযোগ দায়ের করেন। এদিকে লিখিত অভিযোগ দায়ের করার ষোলো দিন অতিক্রান্ত হলেও নির্যাতিতা গৃহবধূ কোনো ন্যায় বিচার না পেয়ে শুক্রবার রাতে অসুস্থ শরীর নিয়ে কদমতলা থানায় এসে জানতে পারে তাদের অভিযোগ রেজিস্ট্রারি হয়নি। অর্থাৎ এখনো পর্যন্ত মামলা লিপিবদ্ধ করার প্রয়োজনটুকু মনে করেনি রাজ্যের রাষ্ট্রপতি কালার্সপ্রাপ্ত পুলিশ কর্মীরা। এ বিষয়ে কদমতলা থানার পুলিশ কর্মীদের জিজ্ঞেস করা হলে তারা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে। জানা গেছে, ঘটনাটি গায়ত্রী দাস নামের থানার এক মহিলা হাবিলদার দেখাশোনা করছেন। তাহলে কি পুলিশের বদান্যতায় ন্যায় বিচার থেকে বঞ্চিত হবে নির্যাতিতা গৃহবধূ সোমা? এটাই এখন কোটি টাকার প্রশ্ন।
কদমতলা প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
তারপরে কিছুদিন বালাও আসলাম। এরপরে আমারে কইছে যে বাইক আর ফ্রিজ লাগে তারা। তারপরে আমি বাড়িত কইছি, পরে মাতরা কিছু দুর্বলতা আর দিতে পারতা না। পরে তারা কদিন পর থেকে খুব অশান্তি শুরু করছে, খুব মারপিট করে, তোরা কিছু গেলেও মারপিট করে, অথবা জামাইও।
কে কে মারপিট?
আমার হৌরি আর আমার জামাইয়ে মার।
স্বামীর নাম কি?
নাসির উদ্দিন।
মানে আহ, বাড়ি কোথায়?
পিসাইপাড়া।
তোমার নাম কিটা?
সুমা বেগম।
তোমার তোমার বাড়ি কোনো না আসলো? তোমার বাড়ি?
ভাগ্যপুর।
তারপরে আবু আসলো, মানে তোমার ছেলে সন্তান আছে কি?
মাইয়া।
কত
এটা এটাই লইয়া আমার জামাই খুব আমারে মারধর করছে।
কত বয়স কত?
আবু দুই বছর তিন চার মাস।
তে তে উম, এখন তুমি কি লেগে থানাতে আইছো?
এখন আইছি, আমার আমি প্রেগনেন্ট আসলাম, আমার মারধর করিয়া আমার বাচ্চাটাও নষ্ট করছে।
নষ্ট করছে কে কে মারধর করিয়া?
আমার জামাই।
হাসপাতালে কতদিন আছিলে?
চোদ্দ দিন আসলাম।
মামলাটা কবে করছো থানাতে?
চব্বিশ তারিখ।
গত মাসের জানুয়ারি মাসের মামলা নে- মামলা নেওয়া হয়েছে নি?
হুম, জানুয়ারি। না না।
আসামি ধরছে নি?
না, ওরা কিছুও করছে না।
কোন থানা কোন থানা এটা?
এটা কদমতলা।
এখন তুমি কি চাও?
আমি আমার বিচার চাই।
তুমি এখন কার বাড়িতে থাকো?
আমার বাবার বাড়িতে থাকি।
আর আবুটা কই?
আবু।